বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Khulna pigeons ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, প্রথমে যে বাচ্চা পেয়ারটা দেখছেন এটা 128 নম্বর টেডির বাচ্চা। দেখেন কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিফুল কবুতর এবং পিওর জেনারেশনের। আপনি স্টার্টিং পজিশন দেখলে বুঝতে পারবেন বাচ্চার কালার, ক্যাপ মাশাআল্লাহ সব কিন্তু একদম পিওর জেনারেশন নাসালার কবুতর। দেখেন কোয়ালিটিটা, দেখেন পেয়ারটা মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, একদম নিষ্পরের বাচ্চা। তো এই পেয়ার 128 নম্বর টেডির বাচ্চা যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এই পেয়ারের বাচ্চার দাম চাচ্ছি আমি 6000 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, স্টার্টিং পজিশনে আবার এবং কালার, এর চট একদম বুক পর্যন্ত বাঁধানো থাকবে। সবাই জানেন ভাই, আসলে ভালো জেনারেশনের কবুতর এবং পিওর জেনারেশনের কবুতরের দামও কিন্তু সে একই রকম। আপনি 1 টাকা দিয়ে আর 10 টাকার মাল পাবেন না। তো এই পেয়ার বাচ্চা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো, অ্যাভেলেবেল আছে এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন ওমান টেডি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে আপনার এক ফিদার ঝরিয়েছে। দেখেন ওমান টেডির এই বাচ্চা পেয়ারটা দেখেন, কালার যেমন একদম সেম সেম কবুতর। আসলে পিওর পিওর সেট করলে একই ধরনের বাচ্চা বের হবেই। তো এই পেয়ার বাচ্চা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম চাচ্ছে অনলি 4000 টাকা। কোয়ালিটিফুল কবুতর দেখেন, ঠোঁটের উঁচুয় তিলা আছে, ঠোঁট সাদা, মাশাআল্লাহ সুপার কবুতর। তো ভিউয়ার্স, এই পেয়ার যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব আছে। এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে Khulna pigeons ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স দেখেন, এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন আমার হোম ব্রিড করা, এটা হচ্ছে আপনার গলায় লাল এবং নাকটানা জেনারেশন দিয়ে করা। তো এই পেয়ার বাচ্চা যদি কেউ নেন তাহলে 9 ঘন্টা গ্যারান্টি সহকারে দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, যারা উড়াবেন তারা এই পেয়ারটা নিতে পারবেন গ্যারান্টি একদম 9 ঘন্টার কম উড়লে বাচ্চা ফেরত দিবেন। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। আর এই পেয়ারের বাচ্চা দিয়ে এবার আমার রেজাল্ট করা আছে। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। যারা স্পেশালি উড়াতে চান তাদের জন্য এই পেয়ারটা দেখেন। ভিউয়ার্স, এই হচ্ছে গলার বাচ্চা, আমার যে মেন পেয়ার আছে সেই পেয়ারের ডাইরেক্ট বাচ্চা। আমি এর বাবাকেও ছেড়ে দেখছি, মা ডিমে আছে এই জন্য মাটা দেখাবো না। তো দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে সেই মেন যে গলায় লাল নর, সেইটা এদের বাপ। দেখেন বাপের মতো সেম একদম প্যারেন্টস বেবিও। তো দেখেন এই পেয়ারটা যদি বাচ্চা কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন, ডাইরেক্ট নরটা সেল হবে না। এর মাদি হচ্ছে আপনার ডিমে আছে, এজন্য মাদিটা দেখাতে পারতেছি না। তো দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম পিওর নাসালার গলায় লাল কবুতর। তো ভিউয়ার্স, এই পেয়ার যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, এই বাচ্চা পেয়ারটা ইনশাআল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স, এই এক পেয়ার বাচ্চা দেখেন, 128 নম্বর টেডি, ওস্তাদ সুলাইমান গ্রুপের কবুতর। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, সুপার কোয়ালিটির কবুতর। তো ভিউয়ার্স, এই পেয়ার কবুতর যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। নর্মাদি 100% গ্যারান্টি দেবো। তো এই পেয়ার বাচ্চার দাম চাচ্ছি আমি অনলি 6000 টাকা। এক্ষেত্রে দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পিওর জেনারেশন ওস্তাদ সুলাইমান গ্রুপের কবুতর, কোয়ালিটিফুল কবুতর ভিউয়ার্স। তো যোগাযোগ করবেন, এই বাচ্চা পেয়ার যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স, এই যে পেয়ারটা দেখছেন এটা হচ্ছে 41 নম্বর টেডি, পিওর 41 নম্বর টেডি। তো এই পেয়ার যদি কারো পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। একদম পিওর জেনারেশনের কবুতর দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চার 100% গ্যারান্টি পাবেন এবং কান্তি থাকবে। দেখেন চটটা আসতেছে, একদম বুক পর্যন্ত বাঁধানো থাকবে চট। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, 41 নম্বর টেডি, সাকি গ্রুপের কবুতর। এবং এদের বাচ্চারও কিন্তু ভালো রেজাল্ট আছে। তো যারা বাচ্চা উড়াতে চান তারাও এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ, এদের বাচ্চা খুব ভালো ফ্লাই করে। দেখেন মাশাআল্লাহ সুপার কবুতর। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর। তো যোগাযোগ করবেন, দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, দিতে পারবো। ভিউয়ার্স, এই এক পিস not দেখেন ফকিরগুলের, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, একদম পিওর জেনারেশন ফকিরগুল, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি এবং ফ্লাইং গ্যারান্টি আছে এই নরের বাচ্চার। দেখেন কোয়ালিটিটা দেখেন ফকিরগুলের। তো এই নরটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। এর দাম যাচ্ছে অনলি 2500 টাকা। দেখেন কোয়ালিটিফুল কবুতর, ফকিরগুল কবুতর, একদম পিওর জেনারেশন ফকিরগুল, ইনশাআল্লাহ দিতে পারবো এই নরটা মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো নটটা। ভিউয়ার্স, এই এক পেয়ার বেবি দেখেন, 128 নম্বর টেডি আলী সাবানের। আসলে উস্তাদ আলী সাবানের যে টেডিগুলো 128 নম্বর, তার কালার এবং স্টার্টিং দুটাই দেখলে মন ভরে যায়। তো দেখেন একদম পিওর ওস্তাদ আলী সাবানের গ্রুপের 128 নম্বর টেডির বাচ্চা।
তো ভিউয়ার্স, এই পেয়ার যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। যেমন কালার তেমন স্টার্টিং পাবেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, দিতে পারবো। এই পেয়ারটার দাম যাচ্ছে আমি মাত্র ৮,০০০ টাকা। দেখেন কোয়ালিটিফুল কবুতর, ওস্তাদ আলী সাবানের গ্রুপের কবুতর অ্যাভেলেবেল আছে এই পেয়ারটা। যদি কারো পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন ওমান টেডি, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, রানিং পেয়ার। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি মাত্র ১২,০০০ টাকা। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে 100%। দেখেন মাশাআল্লাহ সুপার কবুতর। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন ১২৮ নম্বর টেডি রানিং পেয়ার, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর এবং পিওর জেনারেশনের কবুতর। তো ভিউয়ার্স, এই পেয়ার যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, দিতে পারবো। মাশাআল্লাহ সুপার কোয়ালিটি কবুতর, ১২৮ নম্বর টেডি। দেখেন স্টার্টিং পজিশন নর্মাদি, মাশাআল্লাহ 100 100 পেয়ার। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, এর দাম আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর দেখেন। তো যারা নতুন আছেন তাদেরকে আবারও বলি ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন। আপনি যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে আমার চ্যানেলটি গ্রো করবে না, এজন্য সাবস্ক্রাইব করে আমাদের হেল্প করবেন। তো ভিউয়ার্স, এই পেয়ার কবুতর যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন নিউ অ্যাডাল্ট কবুতর, ওমান টেডি ডাবল ট্যাগের, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, স্টার্টিং কোয়ালিটিটা দেখেন, একদম ব্যালেন্স কবুতর, নর্মাদি 100% কনফার্ম এবং ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়া যাবে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, দেখেন সুপার কোয়ালিটির কবুতর। এই পেয়ারটার দাম যাচ্ছে আমি মাত্র ১২,০০০ টাকা। দেখেন এই স্টার্টিংয়ের এই ধরনের কবুতর আপনার এত কম প্রাইসে কিন্তু পাবেন না ভিউয়ার্স। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আসে। মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পিস নর কবুতরের চোখ দেখাচ্ছি, দেখেন চোখটা খেয়াল করেন, মাশাআল্লাহ। আমি ছেড়ে দেখাচ্ছি নরটা। ভিউয়ার্স দেখেন ওমান টেডির নরটা, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই নরটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, এর দাম আলোচনা সাপেক্ষে চাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও বড় করব না। যারা নতুন ভিউয়ার্স আসেন তাদের উদ্দেশ্যে বলি, Khulna pigeons YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।